জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই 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 চাই। বাঙালি মনীষীদের ছবি নিয়ে লোকসভায় প্রবেশ করতে দেওয়া হলো না কেন? বিজেপি জবাব দাও।
বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার নির্যাতনের প্রতিবাদে শনিবার রাখিবন্ধন উৎসবের দিনে Malda য় অবস্থান ধর্নায় বসলেন জেলা যুব তৃণমূল নেতৃত্ব। অবস্থান ধর্নার ছবি নজরে এলো Malda শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে। বিজেপি তুমি ভারত ছাড়ো এই স্লোগান তুলে ধরে যুব তৃণমূলের নেতাকর্মীরা বাংলা ও বাঙালির উপর অত্যাচার অপমানের প্রতিবাদে সুর চড়ান। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূল নেতা শুভময় বসু সহ অন্যান্যরা।
বাংলার রাজপথে Narendra Modi হুঁশিয়ার, রাজপথে Amit Shah হুঁশিয়ার। এদিকে এদিকে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষার উপরে অত্যাচার মানছি না, মানবো না।
দেখুন, আমি ইংলিশ বাজারের বিজেপির বিধায়িকাকে যে কাজ করতে দেখছি, সেই কাজটা দেখে মনে হচ্ছে তিনি ফটো সেশন করছেন। তার কিছু ওই বিধায়িকার কাজ কিন্তু কয়েকটা শাড়ি কাপড় নিয়ে গরিব মানুষকে দিয়ে তাদের ফটো তুলে ফেসবুকে ছাড়া নয়। আজকে 5 বছর হয়ে গেল উনি এমএলএ হয়েছেন, আজকে তার কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। সামনে ভোট আসছে, উনি কয়েকটা কাপড় বিলি করার জন্য ফটো সেশন করছেন। আজকে তাকে মানে দেখে মনে হচ্ছে যে উনি কোনো সিনেমা বা সিরিয়ালের নাটক করতে এসেছেন। আমি বলবো তাকে মানুষের কাজ করুন, আর না হলে আপনি যেখানে ছিলেন সেখানে ফেরত যান। আজকে আমরা যারা বাঙালি, বাংলার মানুষ, তাদেরকে বিভিন্ন জায়গায় যারা ভিন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকরা কাজ করছে, তাদেরকে আজকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। বাংলায় কথা বললেই কখনো তাদের বাংলাদেশি বলা হচ্ছে। বাংলায় এসে বাংলা ভাষাকে অপমান করছে বিজেপির নেতারা। আজকে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্নভাবে নির্মম অত্যাচার হচ্ছে, শারীরিক, মানসিক, সামাজিক, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে সারা বাংলা জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। দলের নির্দেশে আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করছি। বাংলা এবং বাঙালি জাতি এবং বাংলা ভাষাভাষী মানুষের উপরে এই আক্রমণের প্রতিবাদে সারা বছর ধরে এই আন্দোলন প্রতিবাদ কর্মসূচি চলবে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।